যানজটে নাকাল কক্সবাজার শহর, অতিরিক্ত গাড়ির চাপ ও অপরিকল্পিত পার্কিং। পর্যটন নগরীতে যানজট এখন নিত্যদিনের চিত্র, কিন্তু যানজট নিরসনে নেই কোনো দৃশ্যমান উদ্যোগ। দিনের পর দিন কক্সবাজার শহরে যানজটে স্থানীয় জনসাধারণ মারাত্মক ভোগান্তিতে পড়েছে। পুলিশের নিষ্ক্রিয়তা ও কক্সবাজার পৌরসভার প্রয়োজনের কয়েক গুণ বেশি ইজি বাইক বা টমটমের লাইসেন্স দেয় এই যানজটের অন্যতম কারণ বলে জানা গেছে। অতিরিক্ত লাইসেন্স সহ শহরের আশেপাশে এলাকার আরো শত শত টমটম কক্সবাজার শহরে ঢুকে পড়ায় এই যানজট কিছুতেই সামলানো যাচ্ছে না। কক্সবাজার শহরের অতিরিক্ত যানজটের কয়েকটি কারণের মধ্যে টমটম ছাড়াও কয়েক হাজার মিশুক নামের বাইক জাতীয় বাহন, ফলে যানজটে যুক্ত হয়েছে অতিরিক্ত মাত্রা। পৌর পরিষদ প্রয়োজনে অতিরিক্ত টমটম মাঠে নামাতে লাখ টাকা আদায় করছে প্রতি বছর। কক্সবাজার ট্রাফিক পুলিশ ও সংশ্লিষ্টদের তথ্য মতে তেত্রিশ বর্গ কিলোমিটার আয়তনে কক্সবাজার পৌর শহরের প্রধান সড়কের দৈর্ঘ্য ছয় কিলোমিটার। এছাড়া পর্যটন অঞ্চল খ্যাত কলাতলী সড়কটির দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। এই আট কিলোমিটার সড়ক সহ শহরের অন্যান্য সড়কে লাইসেন্সপ্রাপ্ত টমটমের স্থলে দশ হাজারের বেশি টমটম চলাচল করছে। অন্যদিকে সাড়ে তিন হাজার রিকশার পরিবর্তে সড়কে এর সংখ্যা বারো হাজারের বেশি। এর সঙ্গে আছে অটোরিকশা, প্রাইভেট কার ও মিনিবাস। সব মিলে মোট চল্লিশ হাজার যানবাহন চলে শহরের সড়কে। এছাড়া ফুটপাত দখল, যত্রতত্র পার্কিং, যাত্রী ওঠানামায় তীব্র যানজট সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। Voice world twenty four, Cox's Bazar.